আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, বোর্ডে আছে সংখ্যা লেখো। তো দেখো, চারটি 10 লক্ষ, আটটি হাজার ও তিনটি শত দ্বারা গঠিত সংখ্যা আমরা লিখবো, ঠিক আছে? তো চারটি 10 লক্ষ মানে কি? দেখো, চারটি কত লক্ষ বলো, কথা বলো সবাই। 10 লক্ষ, সবাই কথা বলবা। হ্যাঁ, চারটি 10 লক্ষ মানে 4 দশে 40, ঠিক আছে? সমান 4 গুণ 10, 10 লক্ষ। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, এভাবে আছে, ঠিক আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক আছে? চারটি 10 লক্ষ সমান 4 দশে 40, ঠিক আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, ঠিক আছে? 4 দশে 40 লক্ষ, ঠিক আছে? আবার কি লিখবো? আটটি হাজার, আটটি হাজার মানে কি কত? 1000। হাজার মানে কি? 1000। হাজার মানে 1000। আটটি হাজার মানে 8 গুণ 1000, তাহলে কত হবে? 8 একে 8000। তাহলে এককে ঘর থেকে লিখবা, ঠিক আছে? তাহলে ভুল হবে না, ঠিক আছে? এই তো, ওকে। এবার কি লিখবো? তিনটি শত, তিনটি শত মানে কি বলো তো দেখি? শত মানে কি বলো? সবাই কথা বলো, শত মানে কি? মেরিন, শত মানে কি?
100।
100, ঠিক আছে? তাহলে 3 গুণ 100, সবাই কথা বলতে হবে। তাহলে 3 গুণ 300, ঠিক আছে? 3 6 300, হ্যাঁ, এই তো 300, ঠিক আছে? সবাই নিচে নিচে লিখবা। তাহলে এবার আমরা কি করতে পারবো? যোগ করে নেব। যোগ করলে গঠিত সংখ্যা বের করা যাবে। সুতরাং গঠিত সংখ্যা, গঠিত সংখ্যা। এবার দেখো তো সংখ্যা, এই শূন্যের সাথে এই শূন্য যোগ করলে কত হবে? 0 হবে। এই শূন্যের সাথে এই শূন্য যোগ করলে কত হবে? 0 হবে। আবার এই শূন্যের সাথে এই শূন্য, আবার এই 3 যোগ করলে কত হবে? কত হবে? 3 হবে, ঠিক আছে? এবার কি হবে দেখো তো, এই শূন্যের সাথে 8 যোগ করলে 8 হবে। এই শূন্যের সাথে শূন্য যোগ করলে 0, এই শূন্যের সাথে শূন্য 0, আবার এই চারের সাথে 4 হবে, ঠিক আছে? এটি হবে আমাদের কি কাঙ্ক্ষিত উত্তর। তাহলে এটি হবে গঠিত সংখ্যা, বুঝতে পারছো? তাহলে উত্তরটি হবে মানে কত দাঁড়ালো বলো তো দেখি? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, ঠিক আছে? একক দশক শতক হাজার অযুত মানে 40,08,300, বুঝতে পারছো? 40,08,300। ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।